একটা মজার বিষয়, বাঁধ খুলল আমার দেশ, ডুবে মরছে চোদ্দ কোটি ধনকাটা খানকির ছেলে ভিখারি চোদার দেশ। কেমন লাগছে এবার? ইলিশ দিমু না, ইলিশ আমাদের লাগবো না, ইলিশ কি আমরা বাল ছেড়বো ইলিশ দিয়ে? যাই হোক, ধন্যবাদ ত্রিপুরা সরকারকে, ডাক্তার মানিক সাহা, যদি পারেন পুরো জলই খুলে দিন, ওই খানকির ছেলে বেজন্মার দেশটা ওর মানচিত্র থেকে উড়িয়ে দিন। আর আমাদেরও বাংলায় জলে খুব প্রেশার বাড়ছে, আরও কয়েকদিন যদি বৃষ্টি হয় টানা, জননেত্রী মমতা ব্যানার্জি উনিও যদি দুই একটা গেট খুলে দেয়, তবে তো খাইছে খানকির ছেলের দেশ, ওই দেশে আর খুঁজে পাওয়া যাবে না।